ডাকসু নির্বাচন স্থগিতাদেশ হাইকোর্টের, শিক্ষার্থীদের মিশ্র প্রতিক্রিয়া। রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, জরুরি অবস্থা বিষয়ে অবগত নন আইন উপদেষ্টা। আসন্ন জাতীয় নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে, সিইসির সঙ্গে বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত। ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, বিশ্বাস বিএনপির, সরকারকে সহযোগিতার আশ্বাস। প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়ার সমাধিতে শ্রদ্ধা।
আমাদের এই ছয় দফা দাবি যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তার যথাযথ ব্যবস্থা না নিবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব।
ছয় দফা দাবি বাস্তবায়নে কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম, থমথমে চবিতে সেনা টহল। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত ছয় শতাধিক, ধ্বংসস্তূপে আটকা অনেকে, বাড়তে পারে হতাহতের সংখ্যা। শিরোনামের শুরুতে শুনছিলেন ডাকসুর নির্বাচন স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট এবং এই বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়াও জানিয়েছেন শিক্ষার্থীরা। আমরা সবশেষ তথ্যটি জেনে আসতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন সহকর্মী আহমেদ সোহাগ। সোহাগ, ডাকসু নির্বাচনে ক্যাম্পাসে এক ধরনের উৎসব মুখর পরিস্থিতি বিরাজ করছিল, হাইকোর্টের এই ধরনের স্থগিতাদেশ আদেশের পরে শিক্ষার্থীরা আসলে কি ধরনের অভিব্যক্তি জানাচ্ছেন? দর্শক, আমরা অপেক্ষা করছি নিশ্চয়ই। সোহাগ জি,
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে আছে, ডাকসুর কার্যালয়ের সামনে আছে। কিছুক্ষণ আগে আমরা কিন্তু জানতে পেরেছি যে ডাকসু নির্বাচনকে হাইকোর্ট কিছুক্ষণ আগে স্থগিত ঘোষণা করেছে। তারিখটা আমরা নিশ্চিত হওয়ার পর আসলে পরিপূর্ণভাবে আপনাদেরকে জানাতে পারছি। কিছুক্ষণ আগে কিন্তু এই ডাকসুর কেন্দ্রীয় যে কার্যালয়, কার্যালয়ের সামনেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে প্যানেল, সেই প্যানেল তাদের ছত্রিশ দফা ইশতেহার ঘোষণা করেছে। এই তারা কিন্তু তাৎক্ষণিকভাবে যেহেতু যখন ঘোষণাটা হয় হাইকোর্ট থেকে, তারা যেহেতু একটি প্রেস ব্রিফিং এ ছিলেন, তাই আসলে তারা তখন আমাদেরকে আসলে তাদের মতামতটি জানাতে পারেনি। তারা জানিয়েছেন যে তাদের দলীয় ফোরামে আসলে বৈঠকের পরে তারা আসলে তাদের যে মূল বক্তব্য সেই বক্তব্য জানতে পারবে। আমরা আমাদের সাথে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের মিডিয়া এবং প্রচার বিষয়ক সম্পাদক আছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
হাইকোর্ট ডাকসু নির্বাচনকে স্থগিত করেছে, আর শিবির এবং শিবির সমর্থিত প্যানেল বিষয়টাকে কিভাবে দেখছে?
প্রথমত এই সংবাদ আমরা যখন প্রেস ব্রিফিং করছিলাম, আমাদের ইশতেহার ঘোষণা করছিলাম, তখনই আমরা শুনতে পেয়েছি। আর এটা খুবই হতাশাজনক যে ডাকসু নির্বাচন ছাত্রদের একটা আশা আকাঙ্ক্ষার জায়গা এবং কিসের ভিত্তিতে এই সিদ্ধান্ত এসেছে তাও আমরা জানি না। আমি মনে করছি শিক্ষার্থীদের যে আশা আকাঙ্ক্ষা তার বিরুদ্ধে এই রায় এসেছে। সুতরাং আর বিস্তারিত মতামত আমরা তখনই জানাতে পারবো যখন দেখবো যে হাইকোর্ট কিসের ভিত্তিতে এই রায় দিয়েছে। কিন্তু আমরা মনে করছি যে সাধারণ শিক্ষার্থীর যে স্পিরিট, এই স্পিরিটের বিপরীতে এই রায় গিয়েছে আমরা মনে করছি।
আপনার কি মনে হয় এখানে কোনো চক্রান্ত আছে কোনো পক্ষের?
তা তো আমরা আশঙ্কা করতেই পারি। আমরা যখন দেখছি, যখন থেকে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে তখন থেকে প্রশাসনের একপাক্ষিক আচরণ দেখতে পেয়েছি, নির্দিষ্ট ছাত্র সংগঠনকে ফেভার করার আচরণ দেখতে পেয়েছি এবং নানা ধরনের ষড়যন্ত্র তো আমরা লক্ষ্য করছি। সুতরাং এটা অবশ্যই একটা আশঙ্কার জায়গা, কার ভিত্তিতে প্রশাসন যখন ডাকসু গনিয়ে আসছে এবং শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে, প্রার্থীরা উৎসবমুখর পরিবেশে প্রচারণা চালাচ্ছে, শিক্ষার্থীরা সাড়া দিচ্ছে, এই মুহূর্তে হঠাৎ করে এটা কিভাবে, এটা আসলে আশঙ্কার জায়গা।
আপনার কি মনে হয় নির্বাচনের যে স্বাভাবিক পরিবেশ আছে এই পরিবেশে নির্বাচন স্থগিত করাটা হাইকোর্টে ঠিক হয়েছে, বা প্রশাসনের কে না দায়িত্ব না দিয়ে হাইকোর্ট এই দায়িত্বটা নিয়ে নেওয়াটা কতটুকু যৌক্তিক হয়েছে বলে মনে করেন?
আমার মনে হয় যে এই দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরে ছেড়ে দেওয়া উচিত ছিল এবং বর্তমান নির্বাচন হওয়ার যে ধরনের পরিবেশ, কিছু সমস্যা সম্ভাবনা থাকার পরও।
হুম সোহাগ, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। দর্শক, ডাকসু নির্বাচন স্থগিত করেছেন হাইকোর্ট, যেমনটি বলছিলাম। গতকাল ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা বাতিলের রিটের প্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন হাইকোর্ট। ভোট গ্রহণ হবার কথা ছিল আর মাত্র আট দিন পর, অর্থাৎ নয় সেপ্টেম্বর। এই বিষয়টি নিয়ে সবশেষ তথ্যটি জেনে আসবে সহকর্মী মাসুদুর রহমান রয়েছেন হাইকোর্ট প্রাঙ্গণে। মাসুদ।
ডাকসু নির্বাচনের উত্তেজনায় বলা যায় যে আজ একরকম পানি ঢেলে দিয়েছেন হাইকোর্ট। গেল কয়েকদিনের যে অব্যাহত প্রচার প্রচারণা, তার প্রেক্ষিতে আজকে গতকাল একটি রিট হয়েছিল, যে রিটে বলা হয়েছিল যে ডাকসু নির্বাচনকে যে প্রার্থী জিএস প্রার্থী এস এম ফরহাদ, তার ক্যান্ডিডেচার বাতিল চেয়েছিলেন একজন প্রার্থী। তিনি বলেছিলেন যে তিনি নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের একটি পদে ছিলেন, সেই পদে থাকার কারণে তার ক্যান্ডিডেচার যেন বাতিল করা হয়। তো সেই প্রেক্ষিতে আজকে মূলত হাইকোর্ট বিচারপতি হাবিবুর রহমান গনির হাবিবুল গনির হাই হাইকোর্ট বেঞ্চ মূলত এই যে আবেদনটি তিনি এখানে করেছেন সেটি যথাযথ ফোরামে গিয়ে তিনি সেই সেই প্রার্থীকে বলেছেন, যিনি এটি রিটটি করেছেন তাকে যথাযথ ফোরামে যেতে বলেছেন। এবং একই সাথে ডাকসুর যে নির্বাচন, সে নির্বাচনটি স্থগিত করা হয়েছে একটি নির্দিষ্ট সময়ের পর্যন্ত এবং এর প্রেক্ষিতে ডাকসু নির্বাচন আপাতত স্থগিত হয়ে গেল। তবে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী আছেন তিনি বলছিলেন আজকের এই আদেশের পর ওনারা এই আদেশ চ্যালেঞ্জ করে চেম্বার আদালতে যাবেন। তো আমরা অপেক্ষা করছি, ওনারা হয়তো কিছুক্ষণ পর আনুষ্ঠানিকভাবে ব্রিফ করবেন।
দর্শক, আমরা শুনছিলাম আমাদের সহকর্মী মাসুদুর রহমান, তিনি যুক্ত হয়েছিলেন হাইকোর্ট প্রাঙ্গণ থেকে। যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে ডাকসু নির্বাচনে এক ধরনের স্থগিতাদেশ কিন্তু ছাত্রদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, তাতে এই রায়টি আসলে এক ধরনের পানি ফেলে দিল এই বিষয়টি। এবং আইনজীবী যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী আছেন তিনি বলছিলেন যে তিনি এই বিষয়ে রিট করবেন এবং পরবর্তী প্রক্রিয়াতে যাবেন। আমাদের সহকর্মী আবারও আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। মাসুদ, নিশ্চয়ই আপনার সঙ্গে আমাদের আমাদের যোগাযোগটি আবারও নিশ্চিত হয়েছে। যেটি আপনি বলছিলেন যে আইনজীবীর সুযোগ রয়েছে এবং পরবর্তীতে তিনি হয়তোবা ব্রিফ করবেন, আরেকটু বিস্তারিত জানতে চাই আসলে পরবর্তী পদক্ষেপগুলো কি হবে, এবং যেহেতু আর মাত্র আট দিন সময় আছে, অর্থাৎ নয় সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা, এমন একটি জায়গাতে এসে হাইকোর্টের এই সিদ্ধান্তে শিক্ষার্থীরা নিশ্চয়ই তাদের প্রতিক্রিয়া জানাবেন, সব মিলিয়ে আসলে একটু বিস্তারিত জানতে চাইবো। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যম কর্মী কিন্তু সেখানে অপেক্ষা করছেন এবং যেটি বলছিলাম যে আইনজীবী অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি আইনজীবী আছেন তিনি আসলে পরবর্তীতে গণমাধ্যম কর্মীদের সঙ্গে ব্রিফ করবেন এবং তিনি জানাবেন যে আসলে পরবর্তীতে প্রক্রিয়াটি আসলে কি হতে পারে। আর অন্যদিকে রাকসু নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করতে লাগছে ডোপ টেস্ট। নমুনা বেশি হওয়াতে এখন পরীক্ষার ফলাফল আসতে দেরি হচ্ছে, তাই আজ মনোনয়নপত্র জমাদানের কার্যক্রম নেই। কর্তৃপক্ষ বলছে মঙ্গলবারের মধ্যে আসবে ডোপ টেস্টের ফলাফল। এর আগে ছয় দিন চলবে মনোনয়নপত্র বিতরণের কার্যক্রমটি। মোট তিনশো সাতাশি জন সংগ্রহ করেছেন এখন পর্যন্ত তাদের মনোনয়নপত্রটি। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তিনশো আঠারো জন এবং সিনেট ছাত্র প্রতিনিধি পদে মনোনয়ন সংগ্রহ করেন উনসত্তর জন। এর মধ্যে ভিপি পদে লড়ছেন আঠারো জন, জিএস পদে সাত জন এবং এজিএস পদে লড়ছেন আট জন। এই নির্বাচনে দশটি প্যানেলে একশো তেষট্টি জন ভোটযুদ্ধে অবতীর্ণ হচ্ছেন। এদিকে জাকসু নির্বাচনে চতুর্থ দিনের মতো চলছে নির্বাচনী প্রচারণা।
যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু ক্যান্ডিডেটদের এই ডোপ টেস্টের আওতায় আনা হয়নি। এদিক দিয়ে বলবো যে আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য এটা একটা বড় একটা অ্যাচিভমেন্ট।
ছাত্রদের যারা প্রতিনিধি হবে তাদের আসলে মাদকের সাথে সম্পৃক্ততা থাকবে না, সেটাই আমাদের কাছে প্রত্যাশা। আমাদের তরুণ সমাজের জন্য মাদক একটা ভয়াবহ ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
খুব উৎসাহ ভরে এখানে আসছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ডোপ টেস্ট করে চলে গেছে যাচ্ছে। আমরা যত দ্রুত সম্ভব রিপোর্টগুলো কালেক্ট করে ছাত্রদের হাতে ধরে দেওয়া হবে আর কি।
রাকসু নির্বাচনের খবর জানবো। দর্শক, আপনাদেরকে যেমনটি বলছিলাম যে রাকসু নির্বাচনে কিন্তু ডোপ টেস্টের বিষয়টি যুক্ত করা হয়েছে। আবরার শাহির এই বিষয়ে আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আবরার, একটু বিস্তারিত জানতে চাই, আর রাকসু নির্বাচনে এখনকার পরিস্থিতি কি, কি বলছেন যারা প্রার্থী হচ্ছেন?
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজকে নতুন একটি ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয়ে নির্বাচন কমিশন রয়েছে রাকসুর। তারা বলছেন যে আজকে এবং আগামীকাল এই দুই দিন তারা মনোনয়নপত্র উত্তোলনের যে তারিখ সেটি তারা বাড়িয়েছেন। আমাদের সাথে একজন যোগ দিচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন নারী ভিপি প্রার্থী, যিনি গত পঁয়ত্রিশ বছরে আমরা কোনো নারী ভিপি প্রার্থী দেখিনি, এবারে তিনি ভিপি হয়েছেন, তাসিন খান। আমরা একটু তার কাছে জানতে চাই যে ডোপ টেস্টের জন্য আসলে মনোনয়নপত্র জমার তারিখটা আজকে আসলে কেউ দিতে পারেনি এবং উত্তোলনের তারিখও বাড়িয়েছে, ফলে আপনার কি শঙ্কা আছে যে এই নির্বাচন আরো পেছাতে পারে এবং পুরো বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
প্রথমত রাকসু নির্বাচনের জন্য ডোপ টেস্টটা কিন্তু আমি খুবই জরুরি মনে করি, কারণ একজন প্রার্থীর মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকাটা খুবই জরুরি। তো যেহেতু মনোনয়ন উত্তোলনের ডেট দুই দিন বাড়িয়েছে, এটা বাড়ানোর পিছনেও একটা যুক্তি আছে। গতকাল।
দর্শক, আমরা রাকসু নির্বাচনের খবর নিশ্চয়ই আবার জানবো সহকর্মী আবরার শাহির মাধ্যমে। এই মুহূর্তে ডাকসু নির্বাচন যে স্থগিত করেছে হাইকোর্ট, এই বিষয়ে একজন আইনজীবী কথা বলছেন, আমরা সরাসরি শুনে আসতে চাই।
যেহেতু পিটিশনার তার পিটিশনে ডাকসুর নির্বাচন স্থগিত চান নাই, না চাওয়া সত্ত্বেও হাইকোর্ট বিভাগ ডাকসুর নির্বাচন স্থগিত করেছেন, এটা অনেকটা নজিরবিহীন। অনেক প্রস্তুতি শেষ হয়ে গেছে। আমরা ফাইনাল ক্যান্ডিডেট ঘোষণা করেছি ছাব্বিশ তারিখ, তারপরেও আরও পাঁচ দিন চলে গেছে। এই প্রেক্ষিতে এই নির্বাচন প্রক্রিয়াটা স্থগিত করাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছে যে এর মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াটা যদি স্থগিত থাকে তাহলে ছাত্রদের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হতে পারে। এই জন্যই ইন the mean time আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যত দ্রুত সম্ভব ঘন্টা মিনিট হিসাব করে আমরা চেম্বার জজের আদালতে হাইকোর্টের এই আদেশ স্থগিত চেয়ে একটা সিভিল মিসেলেনিয়াস পিটিশন দায়ের করব। ইন the mean time আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্রসহ সকলকেই অনুরোধ করব, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন তারা একটু ধৈর্যের পরিচয় দেন, সকলেই যেন এই ব্যাপারটিকে আদালতের একটি কর্মকাণ্ড, আদালতেই ফয়সালা করার একটু সুযোগ দেন। আশা করি আমরা উচ্চ আদালতে আমরা আমাদের প্রার্থিত প্রতিকার পাবো, এটা আমরা প্রত্যাশা করি।
অর্ডারের পার্টটা একটু বলতেন।
সুপ্রিম কোর্ট রুলসে যে বিধান আছে সে বিধান আমরা খতিয়ে দেখছি এখনই। সেই বিধান অনুযায়ী আমরা দ্রুত পদক্ষেপ নেব। আশা করি আপনারা খুব দ্রুতই সেটা জানতে পাবেন। ইতিমধ্যে we have started the process এবং এই প্রসেসটা কমপ্লিট করতে যত সময় লাগবে এই সময়ের ভিতরেই আমরা চেম্বার জজের আদালতে গিয়ে হাজির হব, কনসিডারিং it's national importance. এই বিষয়টা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা এক মিনিটও কাল ক্ষেপণ করতে চাই না।
তাহলে কি আজকেই যাবেন?
আমরা বলছি যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট রুলসে একটা প্রসেস আছে, এই প্রসেসটা যদি সম্পন্ন করতে পারি তাহলে যাব, যদি সম্পন্ন করতে সে একটু সময় লাগে তাহলে কালকে যাব।
অর্ডার অর্ডারটা একটু দরকার শিশির ভাই, অর্ডারটা, অর্ডার রুল আর অর্ডারটা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছেন যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে প্রস্তুতি নেওয়া হয়েছে, যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে, সেই প্রক্রিয়াটা মাঝখানে এসে এভাবে যদি স্থগিত হয়ে যায় তাহলে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে এই স্থগিত আদেশ কারো জন্যই কল্যাণকর নয়। এই জন্য অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় তার আইনজীবীদেরকে ইতোমধ্যে ইনস্ট্রাকশন দিয়েছে প্রপার আইনি অ্যাকশন নেওয়ার জন্য। পিটিশনারের আইনজীবীর কাছ থেকে আপনারা সেটা শুনবেন। They have obtained the order, we will challenge the order. এবং মূল অর্ডারটা হলো এখানে নির্বাচন স্থগিত হয়ে যাওয়া, ইলেকশন প্রসেস স্থগিত হয়ে যাওয়া তিরিশে অক্টোবর পর্যন্ত। এই সময়ের মধ্যে আমরা ইমিডিয়েট অ্যাকশন নিব। আশা করি আজকে অথবা আগামীকালকে আপনারা আইনি পদক্ষেপ দেখতে পাবেন। ততক্ষণ সকলেই ভালো থাকুন।
দর্শক, আমরা আইনজীবী শিশির মনিরের বক্তব্য শুনছিলাম। তিনি আসলে বলছিলেন বিষয়টি এমন অবস্থায় এসে আসলে হাইকোর্ট স্থগিতাদেশ দিলেন যখন আসলে একেবারে নির্বাচন সংকটাপন্ন, এবং এটিতে আসলে ছাত্রদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া বা তাদের একটি খারাপ লাগার জায়গা তৈরি হতে পারে। এবং তিনি বলেছেন যে খুব দ্রুত তার সময়ের মধ্যেই আসলে একটি পিটিশন দায়েরের মাধ্যমে তারা এই বিষয়টি সুরাহা করার চেষ্টা করবেন। দর্শক, আমরা এর আগে রাকসু নির্বাচনের কথা বলছিলাম, জানছিলাম সহকর্মী আবরার শাহিরের মাধ্যমে, একজন ভিপি প্রার্থী ছিলেন তার সঙ্গে। আমরা আবারও আবরারের সঙ্গে যুক্ত হতে চাই। আবরার, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনি আমাকে, একটু বিস্তারিত জানাবেন। আপনার সঙ্গে একজন ভিপি প্রার্থী ছিলেন, তার বক্তব্যে আবারও যেতে চাই।
রাকসু নির্বাচনে এখন পর্যন্ত দফায় দফায় আসলে মনোনয়নপত্র যে শিডিউল সেটি বাড়ানোর পরে এখন পর্যন্ত আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ ছিল, কিন্তু আজকে আবার ঘোষণা দিয়েছে যে আরো দুই দিন, মানে আজকে এবং আগামীকাল, এই দুই দিন কিন্তু মনোনয়নপত্র তুলতে পারবেন শিক্ষার্থীরা। এবং যদিও ডোপ টেস্টের যে হিসেবটি সেটি চতুর্থ দিনে আজকে এটি শেষ হয়েছে, বেলা বারোটা পর্যন্ত ডোপ টেস্ট হয়েছে অন্তত আটশো জনের। এই আটশো জন প্রার্থী ডোপ টেস্ট করে তাদের আগামীকালকে যে ফলাফল আসবে সেই ফলাফলটি নিয়ে মনোনয়নপত্র তারা নির্বাচন কার্যালয়ে জমা দেবেন। এদিকে প্রায় হাজার খানেক প্রার্থী এখন পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা করছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন এবং হলগুলোতে এই সংখ্যাটা অনেকটাই বেশি। তবে এখন পর্যন্ত কোনো প্রার্থী কোনো প্যানেল তৈরি করে একেবারে ঘোষণা দিয়ে নির্বাচনে নামেনি। আজকে দ্বিতীয় দিনের মতো ছাত্রদল যারা ছিলেন তারাও কিন্তু নবীন শিক্ষার্থীদের এই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য বিক্ষোভ করেছেন। বিশ্ববিদ্যালয়ের মূল প্রশাসনিক ভবনের ফটকে তারা প্রায় আড়াইটা পর্যন্ত এখানে অবস্থান নিয়েছিলেন এবং এখানে তারা বিচার চেয়েছেন। গতদিন নির্বাচন কমিশনে তারা যে অবস্থান নিয়েছিলেন সেখানে সাধারণ শিক্ষার্থী এবং শিবিরের হামলা তুলেছে, নারীদেরকে হেনস্থা করেছে বলে যে অভিযোগ, সেই অভিযোগের বিচার চেয়েছেন প্রশাসনের কাছে। আর নির্বাচন কমিশন বলছে যে পঁচিশ তারিখেই তারা এই নির্বাচন করতে বদ্ধপরিকর। তার আগে মনোনয়ন জমার তারিখ চার তারিখ পর্যন্তই রাখা আছে যেটি শিডিউলে সেটি, এবং আগামীকাল থেকে মূলত এই মনোনয়ন জমা শুরু হবে ডোপ টেস্টের রিপোর্ট সহ। ফলে বলা যায় যে পঁচিশ তারিখেই নির্বাচন হচ্ছে ডাকসু নির্বাচন, এমনটাই চাইছেন শিক্ষার্থী এবং প্রশাসনও। এ ছিল আমার কাছে ডাকসুর খবর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে।
জি আবরার, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা রাকসু নির্বাচনের প্রচার প্রচারণা সহ সবকিছু মিলিয়ে আমরা বিস্তারিত তথ্য জানছিলাম। ডোপ টেস্টের যে বিষয়টি সেটি আসলে কিভাবে দেখছে এবং প্রশাসন আসলে কবে নির্বাচনটি হবে সেই বিষয়ে তারা কতটুকু আশাবাদী সেই বিষয়ে কথা বলছিলাম। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ডাকসু নির্বাচনের স্থগিতাদেশ বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়াও জানিয়েছেন শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছেন সহকর্মী শামীমা সুলতানা। একটু জানতে চাইবো শামীমা, শিক্ষার্থীদের আসলে একটা প্রাণের দাবি এবং ডাকসুকে নিয়ে তাদের অনেক আবেগ, সেই জায়গা থেকে আসলে একদম নির্বাচনের আগ মুহূর্তে এসে স্থগিতাদেশে তারা আসলে কি বলছেন?
তানভীর, আপনি জানেন যে ডাকসু কিন্তু হচ্ছে সেই নব্বইয়ের পরে আঠাশ বছর ধরে বন্ধ ছিল এবং দুই হাজার উনিশে অনেক আন্দোলনের পরে কিন্তু হয়েছিল এবং তারপর যে হলো সে তার দুই হাজার উনিশের পরে কিন্তু আবার ছয় বছর ধরে এই যে গণতান্ত্রিক চর্চার ধারাবাহিকতা, এই যে দ্বিতীয় সংসদ খ্যাত ডাকসু, সেটি কিন্তু আবারও বন্ধ হয়ে গেছে। তো এবার কিন্তু চব্বিশের যে গণ অভ্যুত্থান, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, তারপরে কিন্তু এই সবারই একটা আকাঙ্ক্ষা ছিল এখানে যেসব সক্রিয় ছাত্র সংগঠন আছে এবং যারা শিক্ষার্থী আছেন সবার দিক থেকে কিন্তু একটা আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল এই ডাকসু এবং হল সংসদকে কার্যকর করা। সেই প্রক্রিয়া কিন্তু অবশেষে শুরু হয়েছিল এবং সেই প্রক্রিয়া নিয়ে সবাই কিন্তু আগাচ্ছিল। একই সঙ্গে শিক্ষকরা যেমন করে নির্বাচন কমিশনের হয়ে তারা কাজ করছিলেন, কিভাবে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করা যায় সেটি যেমন তারা এগিয়ে আনছিলেন, একই সঙ্গে যারা শিক্ষার্থী আছেন, যারা দাঁড়িয়েছেন ভোটে, যারা প্রার্থী হয়েছেন, সবার দিক থেকে কিন্তু একটা প্রচণ্ড রকম আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল এই হল সংসদ এবং ডাকসুকে ছয় বছর পরে কার্যকর করা। এবং এমনও দাবি উঠেছিল যে এই ডাকসু শুধু এবছরই নয়, এরপর থেকে যেহেতু ডাকসুর মেয়াদ থাকে শুধুমাত্র এক বছর, তো প্রতি বছর যেন এই গণতান্ত্রিক চর্চার ধারাবাহিকতা বজায় থাকে সেটিও কিন্তু সবার আগ্রহ ছিল। কিন্তু আজকের এই যে একটি রিটের প্রেক্ষিতে হাইকোর্টের যে নির্দেশনা বা স্থগিতাদেশ যাই বলেন আপনি, যেটি এসছে সেটির পর কিন্তু সব পক্ষকেই আমরা দেখেছি যে অনেকটা অবাক হয়ে গেছেন এবং তারা সবাই বলছেন যে কেন এটি স্থগিত করা হয়েছে সেটি সবাই জানতে চাচ্ছেন এবং যেহেতু খুবই তাৎক্ষণিক বিষয়টা সেজন্য সবাই কারণ খুঁজতে চেষ্টা করছেন এবং সবাই চাচ্ছেন যেন যে করেই হোক নির্বাচনটা হোক, সেটাই সবাই চাচ্ছেন। সেটা যেমন দলের প্রার্থীরা চাচ্ছেন বিভিন্ন দলের, তেমনি শিক্ষার্থীরা চাচ্ছেন, শিক্ষকের শিক্ষক যারা আছেন বা নির্বাচন কমিশন তারাও সেটি বলছেন। তানভীর।
জি, ধন্যবাদ শামীমা আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, শামীমা সুলতানা যুক্ত হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে, জানাচ্ছিলেন ডাকসু নির্বাচন স্থগিতাদেশের বিষয়ে ছাত্রদের আসলে প্রতিক্রিয়া কি সেই বিষয়টি নিয়ে কথা বলছিলাম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি, এরপর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতে সেনাপ্রধান তার সাম্প্রতিক চীন সফর নিয়ে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। একই সঙ্গে বৈঠকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে বলে জানায় একটি দায়িত্বশীল সূত্র। একুশ আগস্ট সরকারি সফরে চীনে যান সেনাবাহিনীর প্রধান। বুধবার রাতে তিনি দেশে ফেরেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সফরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পিপলস লিবারেশন আর্মির স্থলবাহিনীর পলিটিক্যাল কমিশনার জেনারেল চেন হুই সহ চীনের উচ্চ পদস্থ সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। এ সময় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় সহ রোহিঙ্গা প্রত্যাবর্তনে সহায়তা নিয়ে আলোচনা করেন। ফেব্রুয়ারিতে নির্বাচন করা নিয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ রয়েছে তা ফেব্রুয়ারির আগেই দূর হয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সচিবালয়ে আইন উপদেষ্টা কথা বলেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ নিয়েও। তিনি বলেন, এ নিয়ে বিচলিত হবার কিছু নেই। আর প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান দেখা করেছেন কিনা এ বিষয়ে কিছু জানেন না বলে দাবি করেন ডক্টর আসিফ নজরুল। একই সাথে জরুরি অবস্থা বা তত্ত্বাবধায়ক সরকারের সম্ভাবনা নিয়ে অবগত নন বলে জানান তিনি।
আর্মি চিফ প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই। আমি দু একটা পত্রিকায় দেখেছি আর অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই।
এদিকে আসন্ন জাতীয় নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশের যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠক শেষে জ্যাকবসন সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব করে না, তবে রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক রয়েছে বলেও জানান তিনি। এ সময় তিনি আশাবাদ ব্যক্ত করেন ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে।
ফেব্রুয়ারিতে হবে নির্বাচন বিশ্বাস করে বিএনপি। আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করা হবে অন্তর্বর্তী সরকারকে, একথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে সমৃদ্ধ দেশ গড়বেন তারা।
সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে বিএনপির নেতাকর্মীরা স্লোগানে মুখর নেতাকর্মীদের জমায়েত সমাধিস্থল ছাড়িয়ে বিস্তৃত লিংক রোড পর্যন্ত পুরো উদ্যান এলাকা পরিণত হয় জনারণ্যে। দলের শীর্ষ নেতাদের নিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব। বলেন, বিগত দেড় দশক ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছিল বিএনপিকে ধ্বংস করতে, কিন্তু বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে।
বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বা বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে।
মির্জা ফখরুল জানান, আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া নির্বাচনে সব ধরনের সহযোগিতা করবে তার দল। দাবি করেন, একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন করতে চায় বিএনপি।
চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা। বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে,
ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক পরিবর্তন ও অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে একটি সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠার কথা বলেন বিএনপি মহাসচিব।
ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
ময়মনসিংহে শিক্ষার্থীদের ওপর বহিরাগতদের হামলার প্রতিবাদে রেলপথ অবরোধ করে বিক্ষোভ চলছে। এতে বন্ধ হয়ে গেছে ঢাকা ময়মনসিংহ রুটের ট্রেন চলাচল। বিস্তারিত জানবো সুলতান মাহমুদ কনিক আমার সঙ্গে যুক্ত হয়েছেন। কনিক,
সাকিব যাব। তানভীর, আন্দোলন যে পর্যায়ে ছিল, সকাল থেকে শিক্ষার্থীদের যে আন্দোলন ছিল সে আন্দোলনটি কিন্তু এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে এবং যে বিষয়টি শিক্ষার্থীরা যারা আছেন তারা বলছেন যে যেহেতু দুপুরের পর বিকেল হয়েছে, এখনো পর্যন্ত আন্দোলন চলছে এবং প্রক্টোরিয়াল বডি থেকে, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত কার্যত কোনো সমাধানের কথা কিন্তু আসেনি, যে কারণে তারা এখন বিকেল বেলা তারা ঢাকা ময়মনসিংহ যে রেলপথ রয়েছে সে রেলপথে অবরোধ করেছে। এবং আমরা দেখেছি যে ঠিক তিনটা পঞ্চাশ মিনিটের দিকে এই রেলপথে তারা অবরোধ করে জব্বারের মোড় এলাকায়। এই রেলপথ অবরোধের ফলে যে বিষয়টি হচ্ছে যে ঢাকা ময়মনসিংহ রেলপথে বেশ কয়েকটি জায়গায় ট্রেন আটকে রয়েছে। আমরা জানতে পেরেছি যে তিস্তা তিস্তা এবং আরো বেশ কয়েকটি ট্রেন বিভিন্ন স্টেশনে আটকা পড়েছে।
তো হামলার প্রতিবাদে মূলত গতকাল পশুপালন অনুষদ এবং ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীরা তারা কম্বাইন্ড ডিগ্রির দাবিতে আন্দোলন করছিলেন এবং এক পর্যায়ে একাডেমিক একাডেমিক কাউন্সিলের বৈঠক চলছিল, সেখানে শিক্ষকদেরকে অবরুদ্ধ করে রাখেন এবং সন্ধ্যার পরে বহিরাগতরা আন্দোলন বহিরাগতরা হঠাৎই অতর্কিত হামলা চালায় এবং এই হঠাৎ হামলা চালানোর প্রেক্ষিতে বেশ কয়েকজন আহত হয় এবং পরপরই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় এবং বন্ধ ঘোষণা করার পরে হল ছাড়ারও নির্দেশ দেওয়া হয়। তো তারই প্রেক্ষিতে এবং এই সবকিছু প্রত্যাহার সহ ছয় দফা দাবিতে মূলত এখন আন্দোলন চালাচ্ছেন শিক্ষার্থীরা। তানভীর।
জি অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ময়মনসিংহ জানা ময়মনসিংহ থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ কনিক। এদিকে শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের ব্যাপক সংঘর্ষের পর আজ বন্ধ রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মোতায়েন রয়েছে যৌথ বাহিনী। সকাল থেকে ক্যাম্পাসের পরিস্থিতি থমথমে, শিক্ষার্থীদের উপস্থিতিও কম, আশেপাশের গ্রামগুলো প্রায় পুরুষ শূন্য। সেখানে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জোবরা গ্রামে ভাড়া বাসায় দেরিতে প্রবেশ নিয়ে এক শিক্ষার্থীর সাথে দারোয়ানের বাদানুবাদের জেরে শনিবার মধ্যরাত থেকে রবিবার বিকাল চারটা পর্যন্ত শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীর দফায় দফায় সংঘর্ষ হয়। এতে উপ উপাচার্য সহ আহত হন দুই শতাধিক। এর মধ্যে একশো চুয়াল্লিশ জন বিভিন্ন হাসপাতালে ভর্তি, তিনজনের অবস্থা আশঙ্কাজনক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আজ মধ্যরাত পর্যন্ত ক্যাম্পাস এবং এর আশপাশের এলাকাতে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে।